হ্যালো এভরিওয়ান, এই ভিডিওটির মধ্য দিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব ডাব্লিউবিপিএসসির মাধ্যমে যে শিক্ষক শিক্ষিকা নিয়োগ করা হবে তার ফিজিক্স এবং ফিজিক্যাল সায়েন্সের যে সিলেবাস সেটা। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে শুরু হচ্ছে ফিজিক্সের যে সিলেবাস সেটা শুরু হচ্ছে হচ্ছে ক্লাসিক্যাল মেকানিক্স দিয়ে, যেখানে থাকছে Newton's laws of motion, mechanics of a single particle, rotational motion, then gravitation. R G P M বা জেনারেল প্রপার্টিস অফ ম্যাটারে তিনটে টপিকই থাকবে, ইলাস্টিসিটি, সারফেস টেনশন এবং ভিসকোসিটি। তারপর অসিলেশনস অ্যান্ড ওয়েভস থেকে এখানে ভাইব্রেশনস অ্যান্ড ওয়েভস থাকবে, simple harmonic motion, general wave equations, vibrations of strings. Heat and থার্মোডিনামিক্সের সিলেবাসটাও একই রকম, kinetic theory of gases, equation of state, Brownian motion. থার্মোডিনামিক্সে থাকছে first law, second law, entropy, thermodynamic function. Optics থেকে জিওমেট্রিক্যাল অপটিক্স, I পিসটা স্পেশালি মেনশন করে দেওয়া আছে, physical optics, interference, diffraction, resolving power, polarization. Electricity and magnetism থেকে কি থাকছে, magnetic effects of current, varying current, alternating current. R modern physics থেকে এখানে দেখতে পাচ্ছি নিউক্লিয়ার ফিজিক্স থেকে তেমন বেশি কিছু নেই, অ্যাটমিক মডেল টডেল এগুলো কমই দেখতে পাচ্ছি। বোর থিওরিটা রয়েছে, Millikan's experiment, X ray, Moseley's law, Bragg reflection, radioactivity, alpha beta gamma ray. আর ইলেকট্রনিক্স থেকে থাকছে হচ্ছে P N junction, transistor and uses, অর্থাৎ অসিলেটার্স ওগুলো কিন্তু থাকছে না। আর যদিও মানে মাদ্রাসা বা এসএসসি এসএলএসটির যে ফিজিক্সের সিলেবাস সেটা অনেক ভাস্ট করে দেওয়া আছে, এটা যদিও শর্টলি লেখা আছে কিন্তু মোটামুটি কিন্তু অনেক কিছুই কভার করতে হবে এবং কিছু কিছু জিনিস যেমন যেটা উল্লেখ নেই সেগুলো থাকছে না। এবার ইলেভেন টুয়েলভের অর্থাৎ পিজিটির যে লেভেলটা সেটা হয়তো কিছুটা গ্র্যাজুয়েশন ছুঁয়ে যাবে। তো আগের বছর যারা পরীক্ষা দিয়েছে তোমরা যদি কারো থেকে কোশ্চেনের প্যাটার্নটা শুনতে পারো তাহলে ভালো হবে এবং কমেন্ট সেকশানে জানিয়ে দিও, আমি ক্লাস আপলোড করার চেষ্টা করব সময় সুযোগ বুঝে। আসলে পিএসসির কোশ্চেন নাকি বাড়ি আনতে দেয় না, তো সমস্ত কোশ্চেন তো মনে রাখা যায় না, তবু যারা পরীক্ষা দিয়েছিল তারা বলতে পারবে যে পিজিটির জন্য অর্থাৎ ইলেভেন টুয়েলভের জন্য লেভেলটা কেমন হয় এবং নাইন টেনের জন্য লেভেলটা কেমন হয়। তো যাই হোক, যতদূর মনে হচ্ছে যে ইলেভেন টুয়েলভের জন্য হয়তো গ্র্যাজুয়েশন ছুঁয়ে ছুঁয়ে যায়, গ্র্যাজুয়েশন বা এমএসসি ছুঁয়ে ছুঁয়ে যাবে, আর নাইন টেন লেভেলের জন্য ইলেভেন টুয়েলভ পার্টটা করলেই হয়ে যাবে, হার্ডলি গ্র্যাজুয়েশন হয়তো ছুবে, I am not sure. তোমাদের মতামত জানিও কমেন্ট সেকশনে, এবং তোমাদের আশেপাশে কেউ যদি এই পরীক্ষাগুলো দিয়ে থাকে অবশ্যই তাদের থেকে সাজেশন নেবে এবং তাদের সঙ্গে তাদের থেকে কোশ্চেন প্যাটার্ন কীরকম হয়েছিল জানবে এবং কমেন্ট সেকশনে জানাবে। তাতে করে কি হবে, আমার ভিডিওগুলো আপলোড করতে সুবিধে হবে। এবার যারা ফিজিক্স এবং ফিজিক্যাল সায়েন্সের প্রিপারেশন নিচ্ছ, কিছু কিছু ভিডিও কিন্তু পেয়ে যাবে, যেমন অপটিক্স থেকে কিছু কিছু ভিডিও রয়েছে, ইলেকট্রনিক্স থেকে রয়েছে, মডার্ন ফিজিক্স থেকে কিছু কিছু ভিডিও রয়েছে। তো কি করে তোমরা পাবে আমি সেটা একটু দেখিয়ে দিচ্ছি আমার চ্যানেলে, প্লেলিস্ট থেকে কিভাবে পেতে পারো সেটা একটু দেখে নাও। তো ইউটিউবে Pinki Academy চ্যানেলটা খোলার পর ভিডিওস, শর্টস, প্লেলিস্টে চলে যাবে। প্লেলিস্টে যাওয়ার পরে দেখবে এখানে এই তো ফিজিক্যাল সায়েন্স নাইন টেন প্রস্তুতি মাদ্রাসা ডাব্লিউবিএসএলএসটি, তো এটাই কভার হয়ে যাবে ডাব্লিউবিপিএসসিরও কিছু কিছু টপিক, যেমন এই যে বোর মডেল, বোর থিওরি প্রথমেই আছে, Bohr theory for hydrogen atom, যেটা যেটা কিনা খুবই ইম্পর্টেন্ট। তো এটা দিয়েই শুরু করেছিলাম, কেননা আমি এর আগের ভিডিওগুলো শুরু করেছি সহজ টপিক এবং ইন্টারেস্টিং টপিক থেকে কঠিন টপিকের দিকে। তো এটা যদি এক নম্বর ক্লাস হয়, একই রকমভাবে এই ডি ব্রগলিও প্লাঙ্ক হাইপোথেসিস, যেই যেই জিনিসগুলো নেই তোমরা সেগুলো অ্যাভয়েড করতে পারো। নাম্বার দেওয়া আছে, মোটামুটি বত্রিশটা ভিডিও রয়েছে, তোমরা সেখান থেকে এবং তোমাদের বই রয়েছে, মোটামুটি শুরু করতে পারো। তারপর আমি দেখি যে প্রথম থেকে শুরু করব নাকি যেগুলো সহজ টপিক সেগুলো আগে আগে শুরু করব। তো এই ক্ষেত্রে তোমরা সাজেশন দিতে পারো আমাকে যে কিভাবে শুরু করা উচিত। এখানে মডার্ন ফিজিক্স থেকে যেমন সেমিকন্ডাক্টর অ্যান্ড ইলেকট্রনিক্সটা কভার করা রয়েছে, ট্রানজিস্টার, অসিলেটর অ্যাম্পলিফায়ার তো নেই, ট্রানজিস্টারটা দেখে নিতে পারো এখান থেকে, পিএন। আচ্ছা লাইট, লাইট তো সবই লাগবে। লাইট বা আলো শুরু হয়েছে বারো থেকে, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, অর্থাৎ লাইটের কিন্তু অনেকগুলো ভিডিও রয়েছে, তোমরা দেখতে পারো। যে যেই টপিকগুলো নেই সেগুলো জাস্ট অ্যাভয়েড করবে, বাকি এই প্লে লিস্টটার থেকে তোমাদের প্রয়োজন মতো কিছু কিছু জিনিস পেয়ে যাবে। আমি বলছি না যে সব জিনিস পাবে, সব জিনিস পাবে না, কেননা সব জিনিস আপলোডেড নেই, মাত্র বত্রিশটা ভিডিও রয়েছে, তারপরে আর বেশি ভিডিও আপলোড করার সময় সুযোগ হয়ে ওঠেনি। তো দেখি এবার চেষ্টা করে যদি আমার ইনস্টিটিউশনে কাজের চাপ যখন যখন কম থাকবে তখন তখন একটা দুটো করে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আরও কিছু জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। যারা প্রিপারেশন নিচ্ছ ভালো করে নাও, সামনে ইএমআরএসও আছে, স্পেশালি যারা পিজিটি জন্য প্রিপারেশন নিচ্ছ তাদের দুটো দিক কভার হয়ে যাবে, emrs, nvs, kvs এবং রেলওয়ে আসছে, সেই সঙ্গে ডাব্লিউবিপিএসসি, অনেকগুলো এক্সামই কভার হয়ে যাবে। So best of luck.